আলাইকুম। আমি আমার ছেলে আসছিলাম সততা ইট ভাটাতে। তো এখানে বাবা তুমি দেখলে কিভাবে ইট পড়ে, ভালো লেগেছে তোমার?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওইদিকে যে সবুজ কালার একটা মসজিদ দেখতে পাচ্ছেন, ওটার পাশে আমাদের বাসা। তো এখান থেকে অনেকটা প্রায় 1 কিলোর মতো আমাদেরকে হাঁটতে হবে। তো তুমি কি বিরক্ত ফিল করছো বাবা?
না।
এদিকে তাকাও।
চলো বাড়ি যাই আবার।
তো আমরা ইট ভাটা ঘুরে গেলাম, তো দুই একটা পিকে উঠলাম। তোমার কেমন লাগছে?
ভালো।
ভালো। এখন তো আমাদের যে নামাজ ধরতে হবে মাগরিবের, ধরতে পারবা? তোমার কি মনে হয় ধরতে পারবো?
হ্যাঁ, ধরতে পারবো।
তুমি কি প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ পড়ো?
হ্যাঁ।
এখন তুমি সূরা ফাতিহা শোনাবে, বলো বলো।
আচ্ছা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিক ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। শাহজালাল আমাদেরকে সুন্দর
চলো বাড়ি যাই, আজান দিছে নামাজ পড়ব।
পবিত্র কোরআন থেকে সূরা ফাতিহা তিলাওয়াত করে শোনালো। তো সবাই ভালো থাকবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
সবাইকে সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চলো।